আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজ ভোরবেলায় আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আসলাম। দেখেন, আমি ভোরবেলায় কিন্তু মাছ ধরে বাজারে নিয়ে গেছিলাম পাইকারি দামে বাটা। এটা হয়তো দেখতে পাচ্ছেন, এটা ভোর 5টার দিকে বাজারে। দেখেন বাজার থেকে দেখেন বাজারে কীভাবে বিক্রি করে। এটা কিন্তু আমাদের দ্বিতীয় দিন মাছ ধরা। পরিষ্কার দেখার জন্য আমি একটু বেলা অবস্থায় নিয়ে গেছিলাম 6টার দিকে। এটা কিন্তু বাটা, সব মিলিয়ে কত অ্যামাউন্ট বিক্রি করছি সেটা আপনাদেরকে দেখাবো। আমি টোটাল 3 দিন মাছ ধরছি, 3 দিনে প্রায় 600-700 কেজির মতো মাছ বিক্রি হয়েছে। বাজার দর তেমন ভালো ছিল না, একদম খারাপ ছিল। আর হয়তো দেখতে পাচ্ছেন দুইটা বান্ডেল, দুইটা বান্ডেলে কিন্তু 1 লক্ষ টাকা নাই, কম আছে। এই 3 দিনে টোটাল 600 প্রায় 700 কেজির মতো আর কি বিক্রি হয়েছে। 1 লাখ টাকা বিক্রি করতে পারিনি। হয়তো বা দেখতে পারতেছেন আপনার টাকার পরিমাণটা হয়তো বুঝতে পারতেছেন। আর যাই হোক, আজ এই পর্যন্তই। টাকা অ্যামাউন্টটা টোটাল নাই বলি, তো আপনারা অনুমান করে নেবেন কত হতে পারে, কমেন্ট করবেন কত হবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।